হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সো গত কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম আপনার মিজানুর রহমান আল আজহারি আমাদের ময়মনসিংহ শহরে জয়নুল আবেদিন পার্কে এখানে আপনার এই সার্কিট হাউস মাঠে তাফসির বয়ান পেশ করবেন। সো এর ধারাবাহিকতায় অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা এই যে এখানে দেখতেছেন যে অলরেডি কিন্তু বিশাল বড় এক প্যান্ডেলের আয়োজন করতেছে এখানে। সম্ভবত মেবি এই জায়গায় হয়তো বা স্টেজ হতে পারে। এই যে বর্তমানে কাজ শুরু হয়ে গেছে, যেহেতু হাতে সময় খুবই অল্প। আপনারা এই যে দেখতে পারতেছেন গাইস, আর বিশাল বড় কিন্তু মাঠটা, ঠিক আছে? আপনারা এই যে দেখেন মানে কি বড় আয়োজন করতেছে যে এটা আসলে মানে নিজ চোখে যদি না দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখতেছেন, সো অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। কে কোন জেলা থেকে আপনারা আসবেন মিজানুর রহমান আল আজহারির ওয়াজ শোনার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফেব্রুয়ারির এই মাসের 15 তারিখে মিজানুর রহমান আল আজহারি আসবেন, সবাইকে দাওয়াত। আর আপডেট জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। প্যান্ডেলের কাজ চলতেছে এবং এই যে দিকে বাঁশের মানে আগে ফ্রেমটা করতেছে, তারপরে আস্তে আস্তে আপনার কাজ শুরু হবে। ডে বাই ডে আমরা আপনাদেরকে আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। আমি 10 দিন আগে আপনাদেরকে জানাইছিলাম, আপনারা মোটামুটি ভালো একটা রেসপন্স দিছেন। আপাতত এতটুকুই কাজ হয়েছে আর কি, আপাতত এতটুকুই কাজ হয়েছে। যদি গাইস আপনাদেরকে একটু সামনে থেকে যদি দেখাই, বাঁশের যে ফ্রেম, এই ফ্রেম দেখে আসলে আমার কাছেই মানে আমি নিজে অবাক যে মানে কত বড় আয়োজন করতেছে গাইস, ঠিক আছে? 15-20 লক্ষ মানুষ ইনশাল্লাহ এখানে আটবে। আরও আশেপাশে 2-3টা মাঠ আছে, সব মিলায় আটবে গাইস। আমি যে আপনাদেরকে যদি দেখাই কাছ থেকে, সো আপনারা সবাই চলে আসবেন 15 ফেব্রুয়ারি সকাল 10টার দিকে, মেবি সকাল 10টার দিকে তো না, সকাল 10টা, হ্যাঁ সকাল 10টার দিকে সম্ভবত উনি তাফসির পেশ করবেন। সম্ভবত এই জায়গায় দিয়েই হয়তো বা সামনের সাইডটাতে হয়তো বা স্টেজ করতে পারে এবং এই সাইড পুরাটা হয়তো বা প্যান্ডেল থাকবে।
মানে এখনও আমি সঠিক আসলে কনফার্ম বলতে পারতেছি না কোন সাইডে আপনার স্টেজটা থাকবে। আমি আপনাদেরকে আপডেট দিব, আপনারা সাপোর্ট করে আমার সাথে থাকবেন। ঠিক আছে, হ্যাঁ,
এটা কিন্তু ময়মনসিংহের সবচেয়ে বড় সার্কিট হাউস মাঠ।
ময়মনসিংহ, হ্যাঁ ময়মনসিংহের ভিতরে এটা সব থেকে বিগ বড় বড় মাঠ আর কি। পাশ থেকে যদি দেখাই, দেখেন কত দূরে চলে আসছি আমরা। আর এদিক দিয়ে ওই যে বাসে ফ্রেম করা হয়েছে
আর এইখান থেকে কিন্তু আমাদের জাতীয় দলে খেলে ক্রিকেটার মাহমুদ রিয়াদ, তারপরে মোসাদ্দেক হোসেন সৈকত, তারা কিন্তু এই মাঠ থেকে তৈরি হয়েছে,
মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ মুসাদ্দিক হোসেন সৈকত, তারা কিন্তু এই মাঠ থেকে খেলে আজকে তারা ইন্টারন্যাশনাল প্লেয়ার হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ, পরে মুসাদ্দিক হোসেন সৈকত।
এই মাঠ থেকে তারা তৈরি হয়েছে।
সো ওকে গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আমি ডে বাই ডে আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি সবাইকে দাওয়াত, সবাই চলে আসবেন 15ই ফেব্রুয়ারি সকাল 10টায় সম্ভবত উনি মিজানুর রহমান আল আজহারি উনি হয়তো বা বয়ান পেশ করবেন। এক জাস্ট মানে টাইমটা আমি আসলে বলতে পারতেছি না, আপডেট দিতে থাকবো, আপনাদেরকে জানাইতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।